আসসালামু আলাইকুম, my channel, welcome to the guys. আজকে আমার আপুর বাসায় যাইতেছি, আর যাইতে যাইতে দেখা হবে আপনাদের সাথে, আসেন যাই। আর এখন এইখানে আমার ভাইয়াও আছে, ওই যে আরেকজন পলাইতাছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। তো গাইস, আমরা আজকে যাচ্ছি আমার বোনের বাসায়। আপনারা দেখেন আর আমাদের বেশি আমাদের সাথে আর কি থাকেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন।
সাপোর্ট করুন।
আর গাইস, আমার আব্বু যাইতেছে, অন্তরও যাইতেছে, অন্তর কিন্তু দেখতেছে না, আইতেছে না। আব্বু, আম্মু, আমি, আমরা সবাই যাচ্ছি বোনের বাসায়।
সবাই যাচ্ছি
এই অন্তর আসে না কেন? সে শরম পায়, নতুন তো এখন শরম পাই। আয়ো একটু, আসো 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 লগে।
না
আচ্ছা আসেন।
আজকে বৃষ্টি হয়েছে কুমিল্লাতে, ওয়েদার ভালো।
হুম, কুমিল্লা তো আজকে বৃষ্টি আসছে, ওয়েদার করতে ভালো বলো।
কুমিল্লা শহরে।
এখন খারাপ দেখতেছো না আকাশের অবস্থা, মেঘলা মেঘলা দেখা যাইতেছে।
অন্ধকার অন্ধকার।
গাইস এই যে আমি ধরছি, গাইস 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 এই যে এই যে নতুন মেহমান আসতে চায় না।
এই যে নতুন মেহমান আইতে চাইতেছে না, কিরকম করতেছে দেখেন, শরম পাইতেছে আর কি। তো গাইস চলো না আমরা যাই।
শিয়ান আমার নতুন
সে কিরকম লাগতেছে তুমি যে যাইতেছো তোমার বোনের বাসায়?
আমার অনুভূতিটা অনেক ভালো। ওকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসতে পারছি, ভালো লাগতেছে না।
আর এই যে আমার আম্মু এই জায়গায় আছে, আমার আব্বু তো হাঁটা শুরু করছে করছে আর পিছু তাকাইবো না।
আমরা সবাই হাঁটা শুরু করছি। আর ওই আরেকজন
গাইস, আমাদের ভিডিও যদি ভালো লাগে সবাই বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর আমাদের একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে। গাইস চলুন আমরা এখন যাচ্ছি, যেতে যেতে কথা বলবো, আসেন। আর গাইস আমরা কিন্তু সবাই রাস্তায় এসে বসছি, আমার চারজনে। এই আয় অন্তর অন্তর আসতে চাইতেছে না, শরম পাইতেছে, সমস্যা না। আমার আব্বু এসে বসছে, আমি এসে বসছি, শিয়ান এসে বসছে, আম্মু এসে বসছে। এখন অটোর জন্য দাঁড়ায় রয়েছি আমরা অপেক্ষা কি বলতে না বলতে আসি এসে পরে।
অটোর জন্য অপেক্ষায় আছি।
আজকে ও আমার আম্মু বাসের ভিতরে আজকে আর কি কি বলবো আর কি ব্রেক করছে আজকের ভিতরে। ব্রেক করার পরে ও আর আম্মু কেন বইরা যান লড়ি যায়, আমি তাকাই রয়েছে
আমি আমি পেছনে তাকাই আমি দেখি যে কি হইলো।
পড়ে গেছে। আমার যা আসুছে এত পরিমাণ আসুছে বলতে পারবো না। আমি আধা ঘন্টা ধরে আসতেছি, কেন পড়ে আছে পড়া আগে হচ্ছে পরে কমা ব্যথা করে আমার,
এই যে গাইস আমি
প্রচুর ব্যথা হয়েছে, পরে ওইটা কম ব্যথা হয়েছে এদিকে। আচ্ছা এখন অত জন্য অপেক্ষা করে অপেক্ষা করতেছি। আসেন আমরা এখন হঠাৎ ওইটা বসছি, আমার সবাই দেখতে পাচ্ছে আর অন্তর সবার সামনে বসছে, আমি দ্বিতীয়, ওরা তৃতীয়, শেষ এক নম্বরে, ওরা সবার পিছে আর আমি মাঝখানে।
এই যে গাইস আমি, এই যে আমার আব্বু
আইলেন আইলেন
আবার আবার খাইলাম বলে ওইরকম ভাবে স্টার্ট করে ডিগবাজি উল্টা ডিগবাজি যেমন ব্রেকটা ধরছিল গাইস, আমার মাথার ভিতরে এখনো বিলাস মনে হয়।
আব্বু কই যাইতেছো?
আমি আমার ভাগ্নির বাসায় যাব।
ও আসিয়ানে
আমি আমার আপুর বাসায় যাব।
আম্মু এখন তো অন্তর অন্তর শরম পাইতেছে, এই জন্য তাকাইতেছে না।
তারা শরম পাইতাছে, অনেক প্রচুর শরম পাইতাছে। এখন আমরা যাচ্ছি আমার আপুর বাসায়, সরি আমার বাগনি এসে পড়ে।
আপুর বাসায় তো যাইতেছি।
লাভ আছে বাঘ নিয়ে হ্যাঁ
ওই যে আমার ছোট বাগনিটা আছে না, খালি ওইটা বাগনি এসে পড়ে। তাইকে অভ্যাস প্রতিদিন ডাকি তো, এই জন্য এখন আবার আমার বাগনিকে না, আমার ছোট বাগনিকে ছাড়া এইখানে আইসা পড়ছি তো শুধু বাগনি ধরা পড়।
এই ডাইনি দিয়ে একটু
ডাইনে দিয়ে ডাইনে দিয়ে।
টাকাইতে যাইতে নামো নামো নামো।
আচ্ছা এখন
গাইস এখন আমরা আইসা পড়ছি, এখন আমরা একটু হাইটা যাব। ওই যে আমার আব্বু টাকা দিচ্ছে, ওই যে আমার আম্মু, ওই যে আমার ভাইয়া, আর ওই অন্তর কেমন লজ্জা হয়ে যাচ্ছে।
এখন একটু
এই যে একটা কুকুর কুকুর কুকুর, এটা অন্তরের দোস্ত।
এই যে শিয়ানা দোস্ত, শিয়ানা দোস্ত।
অন্তর থেকে অনেক ভালো আছে।
এখন এখন আমাদের একটু হাইটে যাইতে হইতাছে, এরা এর ভিতরে গাড়ি ঢুকে না, তার জন্য আমরা হাইটে যাইতেছি। একটু দুই মিনিট লাগবে বাসায় যাইতে, দুই মিনিটের রাস্তা। আর গাইস আমরা তাই এসে পড়ছি কুমিল্লা বেড়ানোর জন্য। ঈদের পরের দিনে এসে পড়ছি। কেউ সবাই এদিকে এত মানুষ দেখা যাইতেছে না কি জন্য, ঈদের পরের দিনে সবাই যার যার আর কি বেড়াতে চলে গেছে, আমরা কিন্তু বেড়াতে চলে আসছি। আইসা আপনাদের জন্য নতুন ভালো ভালো ভিডিও দিতেছি। তো গাইস আসেন আর আর আমাদের গাইস বেশি বেশি করে সাপোর্ট করবেন। আচ্ছা
গাইস এখন আমরা এসে পড়ছি। এই যে এই জায়গার রাস্তাটা ভেঙে গেছে, আমার আব্বু ওখানে রাস্তা একটু বড় হয়ে গেছে, এই জন্য অনেক কিছু হয়ে গেছে।
রাস্তাটা এরকম কে ডাল হয়ে গেছে, মাটি সইরা।
এই যে এখন আমরা আইসা পড়ছি, এই যে আমার বাস, আমার আপুর বাসা, এই যে এটা আমার আপু, আমার ভাইয়া কিনতেছে এখন চিপস। এই যে চিপস নিচ্ছে।
হ্যাঁ।
গাইস এখন আমরা যাচ্ছি, ওই চিপস কিনলো। আমার আব্বু আম্মু ওরা আগে চলে গেছে। এই যে এই যে আরেকজন সাফি মামা, সাফি মামার ভাই। এখন আমরা এই যে যাচ্ছি হাঁটতে হাঁটতে গিয়ে গিয়ে দেখা হচ্ছে। গাইস এখন আমরা যাচ্ছি।
কি হয়েছে রে? কি অবস্থা?
গাইস, অনেকদিন পরে আমার দাদু বাসা আসছি, কি আইসা সবাই সালাম টালাম দিছি, কিন্তু ভিডিও বানাই বানাবো কি কীভাবে বলেন? এত শরম করতেছে প্রচুর। তিন চার বছর পরে যদি আসি, বেশ যদি ক্যামেরা সামনে থাকে মুখ দিয়ে কিছু কথাই বের হয় না। আর আমি আমি একটু বেশি শরম পাই, কেউ যদি দেখি সামনে আসে মেহমান, তাহলে তো আমি কইলাম বাসা দেখা আমার জায়গা বাসা এসে করছি, আইসা শান্তি পাইলাম না। দেখেন ওরা কি করতেছে তিনজন মিলা শুরু করে বিছনা আবার গাওয়া হয়েছে। আর কো বিলাই, আর একটা বিলাই আছে, বিলাইটা খুঁই গেল।
কেন আমি আমি বাথরুমে
ওই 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 এই
এই
গাইস, এই যে একটা বিলাই, এটা অনেক জাউরা। গাইস, এই যে একটা বিড়াল, এই বিড়ালটা অনেক সুন্দর, কিন্তু এই বিড়ালটার নাম জানি না।
One, two, three, three,
এই বিড়ালটার নাম কি?
জিমি।
জিমি। এই বিড়ালটা আমার জিমি, প্রচুর দুষ্টামি করে।
সাপি আমার উপরে উঠতে পারতো না।
দেখেন, দেখেন
আমি ওয়ান টু থ্রি ফোর
এত পরিমাণ ঝাউরা এরা,
হয়ে যাবো।
এ অনেক পরিমাণ দুষ্টুমি করে, অনেক দুষ্টু, দুষ্টু তো অনেক দুষ্টু।
আরে গেছিলাম না, দাঁড়া দিছে না, দাঁড়া দিল। এই যে আমি দাঁড়া দিছি। ওয়ান টু থ্রি, লাভ নাই।
দেখেন করে কি, এই যে ওই যে গেছে কি হয়, এরা অনেক ধরে দুষ্টুমি করতেছে। আর এই যে এখন তিনটা করতেছে যাওরা।
পজা ওয়ান
আরে আরে ব্যথা পাবি তো তোরা,
কাইচা কাইচি করিচ্ছে, আর কাইচা কাইচি করিচ্ছে, আর কাইচা কাইচি করিচ্ছে।
তোরা ব্যথা পাবি না, ব্যথা পাইবা, ব্যথা পাইবা।
আমি আঙ্গুর লইয়া দেখ ঘুমাতে উঠে এম করতাম। এই দেখ,
আর এক দুই তিন,
ব্যথা পাইবা তোমরা।
এই যে নে দাঁড়াও কর।
শেষ শেষ শেষ।
এই
মাগো।
আমরা চা
না না ভাই চলে
মঙ্কি
টম দিন ঝগড়া করা ভালো না।
ওই জগলি চাই, আমাকে সাপ চাই। তোর মাইরালাম তোমার
এই মারিস না, ওই না আস্তে।
তাও মিয়া।
হাই হাই রে কিসে, হাই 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 রে কিসে ভাই।
চল। আয় আয় আয়।
এই এই এই।